আচ্ছা, তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। ফাতিমা তার বান্ধবী জাইনাবকে ডিনারে নিয়ে গেল, কিন্তু সেখানে যে তার কাজিন জান আর জানের বন্ধু উমরও থাকবে সেটা জাইনাব জানত না।
হুম, আর শুধু জাইনাব না, উমরও কিন্তু জানত না যে তাকে কেন ডাকা হয়েছে। মানে তাকে বলা হয়েছিল একজন পাত্রী আছে, তার সাথে দেখা করানো হবে। তো দুজনের জন্যই ব্যাপারটা খুব মানে বিরক্তিকর ছিল।
জাইনাব তো খুবই রেগে গিয়েছিল, কিন্তু ফাতিমার অনুরোধে শেষ পর্যন্ত থাকতে রাজি হল। আর ওমারও, সেও তো বেশ অবাক আর বিরক্ত।
হ্যাঁ, দেখা হওয়ার পর পরিস্থিতিটা আরও জটিল হয়ে গেল। উমর যখন বলল যে সে জাইনাবকে আগেও দেখেছে, মানে ফাতিমা আর জান যে ব্যাপারটা লুকিয়ে অ্যারেঞ্জ করেছে সেটা পরিষ্কার হয়ে গেল।
আচ্ছা, পরদিন সকালের দৃশ্যটাও মনে আছে। জাইনেব স্কুলের উৎসব আর দোয়া কেনাকাটা নিয়ে বেশ ব্যস্ত আর কিছুটা বিরক্ত।
হ্যাঁ।
আরেকটা সামাজিক অনুষ্ঠানের ব্যাপারও ছিল। এলিফ একটা মেয়েদের পার্টি রাখল সন্ধ্যায়, দুয়াকেও ডাকল।
জাইনের প্রথমে যেতে চায়নি, কিন্তু পরে রাজি হল। ছোট ছোট ঘটনাই হয়তো ভবিষ্যতে বড় হয়ে দেখা দেবে।
সত্যি, পর্বটা দেখতে দেখতে একটা প্রশ্ন মনে এলো, মানে এই যে সামাজিক নিয়মকানুন, প্রত্যাশার চাপ, এগুলো সামলে একজন মানুষ তার নিজের চাওয়া পাওয়াকে কতটা গুরুত্ব দিতে পারে বা দেয়া উচিত?
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই ভাবনাটা দর্শকদের জন্য রেখে যাই, কি বলেন? আজকের মতো এখানেই শেষ করা যাক।